আসসালামু আলাইকুম। যারা তেইশ মডেলের গাড়ি চাচ্ছেন এই গাড়িটা নিতে পারেন। তেইশ মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটি বারো সিরিয়াল, বারো সিরিয়াল, টাইগার বডি লাগানো, একটা ফ্রেশ কন্ডিশনের, মোটামুটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তেইশ সিরিয়াল, তেইশ সিরিয়াল বাইশ মডেল, তেইশ সিরিয়াল বাইশ মডেলের গাড়ি। কাগজ কমপ্লিট পাবেন, রানিং গাড়ি। বিশ সিরিয়াল বিশ মডেল, বিশ সিরিয়াল বিশ মডেল। যারা বাইশ তেইশ একুশ বিশের গাড়ি চাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। টাটা এসটি টু একুশ মডেলের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, টাটা এসটি টু বিশ সিরিয়াল বিশ মডেল, এটা অরিজিনাল কালারের গাড়ি, একটা কভার গাড়ি আছে। যারা বিশ একুশ বাইশ তেইশ মডেলের গাড়ি চাচ্ছেন যোগাযোগ করতে পারেন। লোকেশন ঢাকা যাত্রাবাড়ি, আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।